আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি ব্রেকিং নিউজ। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। রাষ্ট্রের যেসব বিষয়ে বড়সড় পরিবর্তনের কথা ভাবছে সংস্কার কমিশনগুলো। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলা নির্বাচন চাচ্ছে আর বেশ কয়েকটি বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে অনেকগুলা সংস্কারের জন্য 10টির মতো সংস্কার কমিশন গঠন হয়েছে বাংলাদেশে। আর তাদের রিপোর্টের উপর নির্ভর করবে আগামী দিনগুলাতে তা কতটুকু বাস্তবায়ন করা যাবে। 31শে ডিসেম্বরের ভিতরে সব কয়টি কমিশন থেকে রিপোর্ট পেশ করবে সরকারের কাছে। এখানে যা লিখেছে আজকে ইত্তেফাক পত্রিকায় আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত বেশ কয়েকটি সংস্কার কমিশন বেশ কিছু নতুন প্রস্তাব নিয়ে কাজ শুরু করেছে। এর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ সংস্কার বড়সড় পরিবর্তন আনার কথা ভাবছে কমিশনগুলো। এখন পর্যন্ত রাষ্ট্র সংস্কারের মোট 10টি কমিশন গঠন করা হলে এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সংবিধান ও নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, এই বিষয়গুলা নিয়ে আজকে আমাদের আলোচনা। সংবিধান সংস্কার বিষয়ক কমিশন কাজ শুরুর পর পঞ্চদশ সংশোধনীয় বাতিল, আনুপাতিক হারে ভোটের বিধান, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, সংবিধানে বড়সড় বেশ কিছু পরিবর্তনের পরামর্শ এসেছে বলে জানিয়েছে। প্রিয় দর্শক, এখানে তারেক রহমান সাহেব কয়েকটি কথা বলেছেন। দ্বিপাক্ষিক দ্বিপক্ষ বিশিষ্ট দুইটা পার্লামেন্ট থাকবে আমেরিকার মতো। আরেকটা হলো দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী হতে পারবে না। বিএনপির বেশ কিছু দাবি এখানে পূরণ হচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এখানে যা লিখেছে এর মধ্যে জামাতেরও দাবি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও অনেক দাবি পূরণ হতে যাচ্ছে। বিগত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে যে সংকট তৈরি হয়েছিল তা বন্ধে নির্বাচন কমিশনের নিয়োগ আইন পরিবর্তন, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাদ, স্থানীয় নির্বাচন কোনো দলীয় প্রতীক থাকবে না। আগে যেরকম ভাবে ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে আপনারা স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পেরেছেন, এবারও পারবেন, এই কথা এখানে উল্লেখ করেছে। প্রবাসীদের ভোট দেওয়ার বিধান চালু, এটা অত্যন্ত খুশির সংবাদ যে প্রবাসীদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা করা হবে। ইভিএম বাতিল সহ বেশ কিছু আইনে পরিবর্তন নিয়েছে নির্বাচন সংস্কার কমিশন। ইভিএমটা বাংলাদেশের মানুষের গলার কাটা। হাসিনা বারবার এই ইভিএম এর মাধ্যমে ক্ষমতা থাকার জন্য তার যে হীন চরিত্র তা বাতিল হয়ে যাবে আজকের এই সংবিধান কমিশনের পক্ষ থেকে। কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, আমরা যেসব বিষয়ে সংস্কারের কাজ শুরু করেছি সেটি বাস্তবায়ন করা গেলে আগামীতে স্বাধীন নির্বাচন ও সুষ্ঠু নির্বাচন সম্ভব। যদিও এর মধ্যে নতুন নির্বাচন কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই মুহূর্তে বাংলাদেশের বিদ্যমান যে সংবিধান আছে তার ভিত্তিতে সংস্কার করা চূড়ান্ত সরকারের বিভিন্ন কমিশনগুলো। সংস্কার কমিশন সংবিধান পুনর্লিখনে হাত দেয়, তাহলে এসব প্রস্তাব অনেক কিছুই সংবিধানের সাথে সাংঘর্ষিক হতে পারে এমন শঙ্কাও দেখা যাচ্ছে। তাই কমিশনগুলোর সাথে আলাদা আলাদাভাবে বৈঠক করছে সংবিধান সংস্কার কমিশন, যাতে করে বাংলাদেশের বিদ্যমান সংবিধান নিয়ে শপথ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আর সেই বিদ্যমান সংবিধানের আলোকে নির্বাচন কমিশনও গঠন হয়েছে। এখন নির্বাচন পরিবর্তন এবং সংবিধান পরিবর্তন এই নিয়ে তারা বারবার বৈঠকে বসছে। বিভিন্ন জ্ঞানী এবং বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন দলের সাথে মতামত নিচ্ছে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আমরা চেষ্টা করব যাতে আমাদের প্রস্তাবগুলো সামঞ্জস্য থাকে, পারস্পরিক বিরোধী না হয়, এই বিবেচনা থেকে সে কাজ করব। তবে শেষ পর্যন্ত এসব প্রস্তাবে রাজনৈতিক দলগুলো সায় না মিললে এর উদ্যোগ কতখানি সফল হবে সেটি নিয়ে কথা প্রশ্ন দেখা যাচ্ছে। কেননা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার কমিশনগুলোর সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা বসবে সরকার। পরে সরকার সবার ঐক্যমতের ভিত্তিতে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হবে। এই সব সংস্কার কমিশনের কাজ শুরু শুধুমাত্র প্রস্তাবনা চূড়ান্ত করে সরকারের কাছে আগামী 31শে ডিসেম্বর প্রদান করবে। সরকারের কাছে আগামী 31শে ডিসেম্বর এই সকল কিছু দেবে। তারপর সরকার সকল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবে, রাজনৈতিক দলগুলোর মতামত নিবে, তারপরে আমাদের সংবিধান পরিবর্তন হবে, নির্বাচন পদ্ধতি পরিবর্তন হবে, নির্বাচন কিভাবে করা হবে, সব কিছুর জন্য এই কমিশন শুধুমাত্র সুপারিশ করবে। সুপারিশ সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সাথে সলা পরামর্শ করে তাদের মতামত নিয়ে বাস্তবায়ন করবে। প্রিয় দর্শক, আমি আশা করছি যে আপনারা এই সংবাদে নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে এবং আমিও মনে করছি যে রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে বসে যদি তা করা হয় তাহলে ভালো হবে দেশের এবং মানুষের। পুলিশের বিষয়ে আজকে একটি প্রস্তাবনা এসেছে। পুলিশ সংস্কারের যেসব প্রস্তাবনা, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ পুলিশের নানা কর্মকাণ্ড সাধারণ মানুষের কাছে নেতিবাচক প্রভাব ফেলেছে। বিষয়টি সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার দেশের পুলিশি কাঠামো ঢেলে সাজানোর কথা বলছে। এই কমিশন পুলিশ ব্যবস্থা সংস্কারের সাধারণ নাগরিকদের কাছ থেকে ওয়েবসাইটে জনমত জরিপ করেছে, তবে তাতে কোনো সাড়া মিলছে তা জানা যায়নি। সেখানে আইনি কাঠামো সংস্কার, পুলিশের জবাবদিহিতা, পেশাদারি দক্ষতা বৃদ্ধি, জনকল্যাণমূলক কাজে পুলিশের অংশগ্রহণ বৃদ্ধি, পুলিশের অপকর্ম রোধে নানা প্রস্তাবনা এসেছে। গত সোমবার নিজেদের মধ্যে বৈঠক শেষে পুলিশ সংস্কার কমিশন জানিয়েছে, বিভিন্ন চাকরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন, রাজনৈতিক পরিচয় দেখার কারণে এক ধরনের বৈষম্য তৈরি হয়েছে। পুলিশ ভেরিফিকেশনে গিয়ে দেখা হচ্ছে আপনি আওয়ামী লীগ করেন নাকি জামাত করেন নাকি বিএনপি করেন নাকি অন্য কোনো রাজনৈতিক দল করেন। যদি আপনি সরকারি দল না করেন তাহলে পুলিশের চাকরি পাচ্ছেন না। তাহলে ভেরিফিকেশনটা আননেসেসারি, এটা কোনো উপযুক্ত পরিচয় না। পরিচয় তার শিক্ষাগত যোগ্যতায় রয়েছে, তার ফিটনেস, তার সবকিছু, বডি ফিটনেস, তারা যেভাবে চাচ্ছে সেভাবে যদি সে যোগ্য হয়, বাংলাদেশে তার বাড়ি যে দেশে, যেই জেলায়, যে উপজেলায় হোক, তার বাংলাদেশের আইডেন্টি কার্ড আছে এখন, ভোটার আইডি আছে এখন, ভোটার আইডি থাকবে, লেখাপড়ার সার্টিফিকেট থাকবে। এরই মাঝে সে যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়, সার্বিকভাবে উত্তীর্ণ হয়, পুলিশে চাকরি করবে। এতে সে বাংলাদেশের নাগরিক হওয়া শুধু দরকার, আর কোনো পুলিশের ভেরিফিকেশন নামক এই যে দুর্নীতি হয়রানি তার মাধ্যমে বাদ দেওয়া আর চলবে না। প্রিয় দর্শক, আমরা আশা করছি ব্রেকিং নিউজ থেকে আমরা গুরুত্বপূর্ণ দুইটি বিষয়, অন্তত সংবিধান, নির্বাচন, পুলিশ, এই তিনটি বিষয় নিয়ে আজকে কথা বললাম। পরবর্তীতে আরো অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো, এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানেই আমি শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।